শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, নতুন সকালে নতুন শুভেচ্ছা। আমি তো ঘুম থেকে উঠে গেলাম, আজকে একটু লেট হয়েছে কারণ কালকে আমার ওই যে বললাম না বুকে ব্যথা যন্ত্রণার জন্য সারা রাত ঘুমাতে পারিনি। তা বাবা বলছিল তোর উঠতে হবে না, একটু লেটেই ওঠ। তো উঠতে হবে না বললে তো হবে না, সবার আগে আমার রিমির ওষুধ, তারপরে সব কিছু। তা উঠতে উঠতে প্রায় সাড়ে সাতটা বেজে গেছে। বাবা হচ্ছে বারান্দা আর উঠানটা ঝাড় দিয়ে দিয়েছিল, করে, মিথ্যা কথা বলবো না, উনি করে, যখনই আমার শরীর খারাপ হয় উনি করে, কারণ আমি যদি বিছনায় পড়ি কে দেখবে সংসার। তাই উনি আগে বলে তুই ঠিক থাক, তারপরে সব কিছু ঠিক। আমি উঠে, তোমরা তো জানো যারা থ্যালাসেমিয়া মায়েরা মানে বাচ্চাদেরকে ডেকে আয়রন ওষুধটা দিতে হয়, সেই আমি রিমিকে উঠেই, রিমির আর দু মাস আয়রন ওষুধ খেতে হবে, কারণ রিমির একটু আয়রন বেশি আছে, এত বছর ব্লাড দিতে হয়েছে, সেই কারণে তো আয়রন তো একটু বেশি থাকবেই। তা রিমির হচ্ছে আয়রন ওষুধটা দিয়ে আমি আগে ওর ওষুধ দিই, ওর বাপিও দিয়ে দেয় মাঝে মধ্যে। তা ওর বাপি আজকে ওইদিকে মাটি কাটার কাজে ও ছিল বলে ও আজকে আর ঘরের দিকে নজর দেয়নি। তা আমি হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে, বাবা তো উঠানটা আগেই ঝাড় দিয়ে দিয়েছিল।
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। এই যে সব বাসি কাজ সেরে তারপরে উঠানটা বাবা আগেই ঝাড় দিয়ে দিয়েছিল, কারণ আমার তো কালকে হট করে ওরকমভাবে শরীরটা খারাপ হলো, এখনও ভালো লাগছে না। হট করে কেন এরকম মানে বুকে এত ব্যথা হলো জানি না, টেনশান, মানসিক টেনশান বোঝোই তো অনেক কিছু। তা সব কাজ সেরে বাসি কাপড় ছেড়ে চা, এই চা হয়ে গেল। তা বাবাকে চা দিয়ে এসি দোকানে, আর রিমির বাপিকেও চা খেয়ে, ও ওকে আগেই চা দিয়েছিলাম, ও বাজারে গেছে একটু মাছ আনতে রিমির জন্যে। রিমির জন্য প্রত্যেক দিনই একটু মাছ করি, আর আমাদের জন্য ডাল টাল, বাবার জন্য তো ডাল করতেই হয়, ডাল ভাজা করতে হয়, আর রিমির জন্য একটু মাছ করি, জ্যান্ত মাছের ঝোল করি এই। আর হচ্ছে এখন এই চাটা খেয়ে তারপরে সব আবার এখন হচ্ছে রান্না করতে যাবো। রিমির ওষুধ দেওয়া হয়ে গেছে, খুব ঠান্ডা তো এর জন্য রিমিকে একটু লেটেই বের করি, নটার দিকে বের করি। তো এখন তো আটটা বাজে, তাহলে রান্না করতে যাই।
একবার কিন্তু আমি চা করে সবাইকে দিয়েছি। আর রিমির বাপি বাজার থেকে একটু মানে পেঁয়াজ কালি উচ্ছে বাজার করে নিয়ে এসে সকালবেলা রান্না বসাবো, এইদিকে আবার চা করলাম। বললাম না আমাদের বাড়ি অনেকবার চা হয় এখন, মানে সেই আমার বাবার বাড়ি চাষি বাড়ির মতন আমাদের বাড়িও হয়ে গেছে। তা আমি আর একবার চা করলাম, রিমির বাপিকে একটু দিলাম, আমি একটু খেলাম। আর আমি আজকে কি সুন্দর রোদটা বেরিয়েছে, বেশ ভালোও লাগছে, এতদিন পরে বাড়ি আসলাম। তা পেঁয়াজকালি ভাজা আর উচ্ছে আলু ভাজা, এই হচ্ছে সকালবেলার ভাজ মানে খাবার। তা আমি বাবাকে বললাম আগে না ওদের দাদু নাতিকে যদি ভাতটা দিয়ে দিই, আমার মনে হয় সব কাজের একটাই মাথায় চিন্তা চিন্তা থাকে যে সকালবেলা বা দুপুরবেলা বা রাতেরবেলা ওদের দাদু নাতির যদি ভাতটাকে আমি দিয়ে দিতে পারি, তাহলে মনে হয় যেন আমার সব কাজ মুক্তি। তারপরে আস্তে ধীরে সব কাজ করলাম।
কালকে যে গাছটা কেটেছে না, এত সুন্দর রোদ এসছে বারান্দাটার মধ্যে, বেশ ভালোই লাগছে আজকে। অনেক দিন পরে এই যে বাড়ি এসেছি, প্রায় চার পাঁচ দিন হয়ে গেছে, আজকে রোদটা ভালো পড়েছে। আর এখন বাজে প্রায় দশটা। রিমি বিরাস করে ভাত খেতে বসছে। তা ও যদি কেউ খাইয়ে দেয় তাহলেই নাকি ও খেতে পারে, মানে বেশি করে, নালে পেট নাকি ওর ভরে না। তা আমি যেহেতু ওইদিকে কাজ করছি, আবার মাছ কাটবো, রান্না করব, তা বলছে বাপি তুমি খাইয়ে দাও। তোর বাপি আবার ওকে খাওয়াতে নিয়েছে। আর আমি ওদের দাদু নাতিকে ভাত দিয়ে চলে এসেছি। ঘর গোছাতে হবে, রিমির এখনও বিছানা তোলায়নি। এই যে রিমি লেট করে ওঠে, এর জন্যই আমার বিছানা তুলতে লেট হয়ে যায়। তা আজকে বিছানা চাদরটা যেহেতু রোদ উঠেছে, আমি বললাম আজকে না ধুলেও কালকে ধোবো। আর আগে দুই দিন তো মানে বৃষ্টি গেল, এই ঝামেলার জন্যে বিছানার চাদরই শুকায় না। দুটো চাদর কেচে দিয়েছিলাম, পুরনো ছিল, এই একটাই নতুন, যেটা হচ্ছে বৌদি নিয়ে এসেছিলো, বৌদির পছন্দ মতন চাদর। আর আমার চাদরগুলো সবই পুরনো। তা পুরনো হোক আর যাই হোক, সবসময় পরিষ্কার, মানে পরিষ্কার রাখা, সুতির জিনিস তো পরিষ্কার থাকলে বিছানার চাদর দেখতে সুন্দর লাগে। তো এই চাদরগুলো আমার অনেক বছরের, দু তিন বছরের। তা আমি আজকে চাদরটা পাল্টিয়ে দেবো। আমি এমনিতেই রিমি শুধু এখন বিএমটির জন্যে না, আমার পুরনো ভিডিওগুলো যদি তোমরা দেখো, আর তাছাড়া আমার ঘরে তো সবসময় মাস্টার মশাই আসতো, আমি রিমিকে ঘরেই পড়াশোনা করাতাম। আমি দুদিনের মধ্যেই আমার চাদর পাল্টাতে হয়, এর জন্য আমার অনেকগুলো বিছানার চাদর লাগে, সে ভাঙা ঘর হোক বা যাই হোক। মেন কথা হচ্ছে চাদর পুরনো হয়ে গেলেও পরিষ্কার থাকলে, ছেঁড়া না থাকলে সেটাই পাতা যায়। তা আমার এই চাদরগুলো শুধু একটা চাদরই আমার নতুন, যেটা বৌদি দিয়েছে। তা আজকে বালিশের কভারগুলোও পাল্টিয়ে দেবো, কারণ দুদিনের বেশি না বিএমটি পেশেন্টদের, যারা পরবর্তীতেও বিএমটি করবে, দুদিনের থেকে তিন দিনের বেশি রাখা যাবে না। যেহেতু আমার চাদরগুলো শুকায়নি, আমার তাও একদিন বেশি ছিল। এই যে এই গোলাপি চাদরটা আজকে পাতলাম, আবার তিন দিনের মাথায় আবার আর একটা চাদর পাতবো। আর না হলেও দুই দিনের মাথায় এই চাদরটা আমি রোদে দিয়ে নিয়ে এসে তারপরে আবার পাতবো আর একদিন। মাঝখানে শুধু একটা দিন বিছানায় এই চাদরটা থাকবে। বিএমটি পেশেন্টদের এইভাবেই রাখতে হয়। তোমরা তো দেখেছো আমরা সেঞ্জুরেও দুদিনের মাথায় আমরা চাদর পাল্টাতাম। আর অসুস্থ বাচ্চা বা সুস্থ বাচ্চা সবাইকে এইভাবেই, বাচ্চাদের অন্তত বাচ্চাদের এইভাবেই সেফটিতে রাখতে হয় ছোটোবেলার থেকেই। রিমির বিছানাটা গুছিয়ে আবার দুপুরে রান্না। আর সত্যি কথা বলতে ছোট দিনের বেলা না কাজ করে একদম মানে মানে হাঁপ খেয়ে যায়, মানে এত মানে তাড়াতাড়ি যে কি করে যে তিনটে বেজে যায় বুঝতেই পারি না। সকালবেলা যদি বাইচান্স একটু লেটে উঠলাম ঘুম থেকে, নাও হয়ে গেল সেদিনের কাজ। যদি পাঁচটায় না উঠি, আজকে উঠতে এমনিতেই আমার সাড়ে সাতটা বেজে গেছে। আর বিছানা গুছাতে গুছাতেই হঠাৎ করে ফোন আসলো, রিমি একটা পার্সেলের না অর্ডার দিয়েছিল। আর রিমি বলছে যে এটা সিলভার বাটন।
ম্যাডামরা যেটা ডিসিশন নেবে সেটাই, ম্যাডামরা যেটা
তা বন্ধুরা চলো ঘরে যাই, দেখি রিমির যে কি এসছে জিনিসটা তোমরাও দেখো, দেখেও কমেন্টে অবশ্যই জানাবে রিমির এই এত বড় পার্সেলটা কত দাম নিল। ও আসার পরে অনেক দিন ধরে বলছিল এটা অর্ডার দেবে অর্ডার দেবে, তা বাড়ি যেদিনকে এসছে ওই দিনকেই অর্ডার দিয়েছে, কারণ আমি তো ভাবতেই পারিনি এত তাড়াতাড়ি চলে আসবে পার্সেলটা। আর রিমির এটা সত্যি একটা স্বপ্নের জিনিস, অনেক দিন ধরে এই জিনিসটা আমার ঘরে আনার খুব ইচ্ছা ছিল, কিন্তু আমি কিছুতেই আনতে পারছিলাম না, হয়তো তিনি চাচ্ছিল না বলে তাই। আর দেখো ওয়াও কি দারুণ সত্যি, যেরকম মানে আমরা তো ভেবেছিলাম হয়তো ছোট আসবে, যেরকম ভেবেছি তার থেকে অনেক ভালো এসছে, ফ্লিপকার্টের থেকে অনেক ভালো এসছে। আর রিমির খুব পছন্দ হয়েছে। দেখো সত্যি আমি তো যখন এরকমভাবে ফ্লিপকার্টে দেখেছি তখন ভেবেছি হয়তো ছোটো আসবে, এত বড় যে আসবে ভাবতেই পারিনি। তোমরা যখন আমার বাড়িতে আসবে সবাই তখন তো অবশ্যই দেখতে পারবে। আর রিমি বলছে মা আমার খুব পছন্দ হয়েছে, অনেক বছর পরে আমাকে একটা তুমি মন মতন জিনিস দিলে। রিমি অর্ডার করেছিল, আমি অর্ডার করিনি। তা রিমিকে ওই দিক দিয়ে বললাম, ওর বাপিকে বললাম স্নান করিয়ে দাও। আর এদিকে আমারও মোটামুটি রান্না বান্না কমপ্লিট হয়ে গেল, এখন আবার সব রান্নাঘর থেকে বের করে গুছাবো। তা রিমির বাপি বলছে আজকে রান্নাঘরটা এখন লেপো না, কারণ ওই পাশে মাটি কাটছে, ওই মাটি যে বাথরুমের সাইড দিয়ে দিচ্ছে, তা মাটি না আমার এই রান্নাঘরের ভিতরে আসছে। তা বলছে একবারে আমি পরে একটু পিটিয়ে দেবো, পিটিয়ে তারপরে ঠিক করে দেবো, তুমি এখন আপাতত শুধু ঝাড় দাও। আর দেখো রান্নাঘরটা এখনও ভেজা ভেজা সাথে সাথে করছে, তার মধ্যে আবার ওই পাশে মাটি ফেলছে, এ আবার মনে যেন কতদিন যে ভিজা থাকবে কে জানে রান্নাঘরটা। তো তোমরা যে আমি যখন রিমির পার্সেলটা আসছিল তখন যে তোমরা শুনতে পারলে না ম্যাডাম ম্যাডামের কথা হচ্ছিল, তা শ্রীরামপুর থেকে একটা বোন ফোন করেছিল, ওর বাবার ক্যান্সার ছিল একটা সময়, বাইশ বছর আগে ওর বাবা মারা গেছে। তা রিমিকে বিএমটির সময় তার সামর্থ্য মতন সে টাকা দিয়েছে। তাই শ্রীরামপুরের বোন হচ্ছে রিমি সবসময় খবর নেয়, ফোন করে, ওরা আমাদের বাড়ি এখন না পরে। আমি বললো দিদি তুমি আগে গুছিয়ে নাও তারপরে আসবো রিমিকে দেখতে। আর কি কি বলেছে অবশ্যই পরের ভিডিওতে ওই বোনের নাম বলবো, মানে রিমির পড়াশোনার ব্যাপারটা নিয়ে। দেখো সবাই কিন্তু চায়, যারা ভালো তারা চায় যে একটা বাচ্চা, সে যে যার বাচ্চাই হোক, মানে শুধু আমার, আমি কেন চাবো যে আমার বাচ্চাই শিক্ষিত হোক, অনেকেই এরকম আছে। তা ওই বোন বলছিল রিমির অনেক শিক্ষিত হতে হবে, তারপরে রিমির মাস্টারের ব্যাপারে সব কথা বলছিল। তাই আমি বলছিলাম যে রিমির আপাতত একটা ইংলিশ মাস্টার আর একটা সায়েন্স মাস্টার জোগাড় হয়েছে, এখনও আর্টসের মাস্টার জোগাড় হয়নি। তা বোনের সাথে ওটাই তখন ফোনে কথা বলছিলাম যখন রিমির পার্সেলটা আসলো, বোন তখন লাইনে ছিল। এইদিকে দেখো আমি রান্নাঘর একবার ঝাড় দিয়ে প্রত্যেক দিন এইভাবে ঢুকাই আবার বের করি, খুবই মানে মানে এত সমস্যা হয়। তা বন্ধুরা আর কি করা যাবে, এইভাবেই চলতে হবে। এখন স্নান করতে যাওয়ার আগে আমি বললাম যে সব কিছু পরিষ্কার করে একবারে ঘর উঠান ঝাড় দিয়ে তারপরে স্নান করতে যাব। তাই করি প্রত্যেক দিন আমি স্নান করতে যাওয়ার আগে, তাও কেন কি জানি কাজই শেষ হয় না। আর ওই যে গাছটা কালকে কাটলো না, দেখো কি সুন্দর রোদ বেরিয়েছে। তা আমার সকালবেলার আজকে বাসি নাইটিটাও পর্যন্ত ধোয়া হয়নি।
তা আমি বা এখন স্নান করতে যাওয়ার আগে আমি ওই সব যা আছে একবারে কেচে আসলাম, কারণ ওইদিকে না আমি ক্যামেরাই অন করতে পারছি না, কারণ ওইদিকে মাটি কাটার কাজ হচ্ছে, আমার বাথরুমের ওই দিক দিয়ে মাটি দিচ্ছে, এর জন্যে ওইদিকে আমি ক্যামেরাটাই রাখতে পারছি না। প্রায় স্নান করে আস্তে আস্তে আড়াইটা বেজে গেছে। আর রিমিকে তো একটার মধ্যে ভাত দিয়ে দিই, এখন বাজে আড়াইটা। এই যে বাবাকে বললাম একবারে একসাথে খেয়ে নাও, বারবার দেওয়ার থেকে। তা আজকে একটু আমার স্নান করতে লেটই হয়ে গেছিলো। আর রিমিকে আমি তার আগেই ফলটা দিয়ে গেছিলাম, আমি বললাম ওর বাপিকে যে তুমি ফলটা কেটে দাও, আমি ভাতটা বাড়তে লাগি। তো ওইদিকে আমি ভাতটা বাড়ছিলাম, এই ভিডিওটা পরে দেওয়া হয়ে গেছে। আর রিমিকে তার আগেই ওর বাপি দুটোর মধ্যে ফলটা দিয়ে দিয়েছিল আমি স্নান করতে যাওয়ার আগেই। আর তারপরে বন্ধুরা আমি আর কোনো কাজ করতে পারিনি। খাওয়া দাওয়ার পরে আমি একটু মানে শুয়েছিলাম, একটু ফোনটা দেখছিলাম, কারণ সারাদিন পরে আমারও তো একটু ফোন দেখতে মন চায়, সেরকম যদিও দেখার টাইম পাই না, রিমি একটু দেখে ফোনটা।
শুভ সন্ধ্যা বন্ধুরা। দুপুরবেলা দেখলে তো খাওয়া দাওয়া করলাম, তারপরে হচ্ছে রিমির লেবুর রস করে দেওয়ার পরে একটু শুয়েছিলাম, একটু মানে ঘুম তো আসে না শীতকালের দিন বোঝোই তো, ঘুমালেও কেমন লাগে। তারপরে জামা কাপড়ও ভাঁজ করতে পারিনি। তারপরে সন্ধ্যাবাতি দিয়ে ভাবলাম যে একটু বাজারে যাব, রিমির এক একটা বডি ওয়াশ আনতে হবে, আর হচ্ছে কটা কাপ আনতে হবে। আমার চা খাওয়ারও কাপ নেই, ওই রিমির যে জন্মদিনের কফি খাওয়ার যে মগগুলো ওইগুলোর মধ্যে আপাতত সবাই চা খাচ্ছি। তা আমি ভাবলাম ছটা চায়ের কাপ আনবো, আর রিমির বডি ওয়াশ, তারপরে আরও মানে কালকে যে ক্রিসমাস সেটা কিছু জিনিসপত্র আনতে যাব। ও বাবা, সেটা তো আর হলোই না, রেডিমেডি হয়ে যেতে পারিনি। তোমরা তো জানো রিমির বাবার নামে যেটুক জায়গা ছিল ভিটে বাড়িটা, সেটা তো বেচে দিয়েছি। এবার রান্নাঘরটা তো কালকে ভেঙে ওনার জায়গা ওনার বুশ করে দিয়ে দিয়েছি, আর যেটুক জায়গা আছে রিমির একটা বাথরুম করব আমরা। এই বাথরুমটাই যেটা পুরনো বাথরুম ওটাই আমরা দু বছর যাব, আর রিমির বাথরুমে রিমি শুধু একাই যাবে, এর জন্য রিমির জন্য একটা ছোটো একটা বাথরুম করা হচ্ছে। তা আমরা তো বাড়ি চলে এসেছি, জায়গাটা যেহেতু বিক্রি করেছি তার কাছে নিশ্চয়ই ফোন চলে গেছে। বলে না আপনার চেয়ে পর ভালো, পরের চেয়ে শত্রু ভালো, তারপরে জঙ্গল ভালো, ঠিক ওনার কানে কথা চলে গেছে। এবার এতদিন জায়গা বিক্রি করেছি, এতদিন কোনো কথা ওঠেনি, এবার যেই এসছি এখানে বাথরুম করছি, উনি আজকে এসে বিকালবেলা এসে সেই হাম্বি তাম্বি চালু করেছে। তারপরে আমার মানে যে এই ঘরটা ওই লোকটা জায়গার মধ্যে আমার ওই ঘরের পিছনটা মানে এই এই ঘরটা যে আমরা আছি এই ঘরটা একটুখানি ওই লোকটার জায়গার মধ্যে আছে। বলছে এখনই ঘর ছেড়ে দিতে হবে, এখনই আমি পাঁচিল তুলবো। তা আমি বললাম দাদা আপনি তো একজন স্কুল মাস্টার, আমি এই জায়গাটা যার কাছে বেচেছি উনি হচ্ছে স্কুল মাস্টার। তখন আমি বললাম দাদা আপনি আপনি তো একজন স্কুল মাস্টার, এত শিক্ষিত মানুষ, তা আমি এই মুহূর্তে এই মেয়েটা, আমার এত কষ্ট করে মেয়েটাকে আমি ট্রিটমেন্ট করে এনেছি, ওর এখন খুব যত্নের প্রয়োজন, আমি ওকে কোথায় রাখবো? পরম শত্রু থাকলেও তো এরকম করে না। আমি এখন এই মেয়েটাকে নিয়ে এই সন্ধেবেলা করে আমি কোথায় বেরোবো? তা হচ্ছে বলছে না আমার এখনই জায়গা ছেড়ে দিতে হবে, আমি পাঁচিল দেবো। আমি বললাম দাদা আমাকে ছয় মাস নাই এক বছর টাইম দিন, আমি ঘরটা আমি এখন আমার হাতে আমি কোথায় পয়সা পাবো? এই ঘর ভেঙে নিয়ে আমি কোথায় আমি মেয়েটাকে এই ঘর ভাঙ ভাঙলে এটা অনেক বছরের পুরনো ঘর, এর মধ্যে যা নোংরা আমার মেয়ের নাকে মুখে নোংরা যাবে। এখন ওকে আপাতত একটা বছর ওকে এইভাবেই সেফটিতে রাখতে হবে। এক বছর পরে আমি হচ্ছে আপনার ঘর, আমি আপনার জায়গা আমি ঠিক বের করে দিয়ে দেবো। তখন তো আপনি বলেছিলেন ঠিক আছে কোনো ব্যাপার নেই, অন্তত আমাকে একটা বছর টাইম দিন। তা বলছে না আমার ঘর ছেড়েই দিতে হবে। এই নিয়ে খুবই ঝামেলা হলো, মানে দুপুরবেলার থেকে যাই হোক এটা পারিবারিক ব্যাপার। এবার হচ্ছে আমি ওনার কাছে তাও ছ মাসের টাইম, আমি যে আমাকে অন্তত ছ মাসটা টাইম দিন, আমাকে আমি ওকে দুইবার চেক আপ করে নিয়ে আসি। ওর আবার হচ্ছে মার্চে চেক আপের ডেট, আমি বলছি আমি দুইবার অন্তত চেক আপ করে নিয়ে আসি, ওর একটা বছর তার মধ্যে চার মাস হয়ে গেছে, আর আট মাস গেলে আমি আপনার ঘরটা তখন আমি ভেঙে আমি সামনের দিকে ঘরটা নিয়ে যাব। মানে আমার রিমির বাবার নামে যেইটুক জায়গা পুরোটাই বেচে দিয়েছি, শুধু অল্প একটু জায়গা আমার শ্বশুরের নামে আর পিডাব্লিউ জায়গাতে আমি থাকি, পিডাব্লিউতে। তা আমার তাতে কোনো ব্যাপার নেই, পিডাব্লিউতে থাকি, পিডাব্লিউতে থাকলে আমাকে তো কেউ তুলতে পারবে না। আমি বলছি ঘরটা আমি সামনের দিকে নিয়ে যাব। তা ওই লোক কিছুতেই শুনলো না। তখন আমি বললাম দাদা আপনি তো স্কুল মাস্টার, আপনি তো একজন টিচার, তা না নিলে পরে অন্য কোনো ব্যবস্থা করতে হবে, আপনি যদি আমার কথা না শোনেন আর কি করা যাবে, দেখা যাক পরে লোকজন ডেকে কি করে সবাই। তো এই ঝামেলা করতে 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 আর আমার না বাজারে যাওয়া হয়েছে, না জামা কাপড় গুছানো, না কিছু, মানে কত টেনশান এই মাথাটার মধ্যে মানে আমার নিতে হয়, সে ভগবান জানে আর আমিই জানি। বলে না ভিটে বাড়ি না থাকলে ভিটে ইটে কোনো মেয়ে কি চায় তার ভিটে বাড়ি বিক্রি করতে। তারপর ওর বাপি বাজারে গেল, কালকে তো ক্রিসমাস ডে। তা রিমি আর বিনিতা আর রানী ওরা তিন বোন মিলে এখানে একটু ঠাকুরের মানে যিশুর ইয়ে করবে। তারপর ওর বাপি গিয়ে এই আর্ট পেপার, তারপরে আরও মানে কি কি এনেছে ওর বাপি এনেছে, বেলুন এনেছে। আমি আর বাজারে যাইনি এই মন খারাপের মধ্যে আর কি হবে। আর এইগুলো আমার যে সেদিনকে কাকি দিদি আসলো, ওরা রিমিকে টাকা দিয়ে গেছিলো দুশো দুশো, একজন দুশো টাকা আর দুইজন তিনশো তিনশো ছশো আটশো টাকা। আর কালকে টিন কোটো টোটো বেচে একশো টাকা হয়েছিল। তা ও বলছে মা আমি এই নশো টাকা দিয়ে এই অনুষ্ঠানটা করবো। তা আমি বললাম ভালো। ওই আজকে যে দেখলে যিশুর ফটোটা এনেছি, ওটা হচ্ছে রিমি তিনশো কত টাকা মানু, তিনশো পাঁচ টাকা নিয়েছে।
তিনশো পাঁচ টাকা। দেখো।
হ্যাঁ তোমরা তো দেখলে এই যে এটা তিনশো পাঁচ টাকা নিয়েছে। অল্প দামের মধ্যে ভালো একটা জিনিস পেয়েছি, এত সুন্দর পাবো। ওর অনেক দিনের স্বপ্ন ছিল আমার ঘরেতে যিশুকে আনবে, প্রভু যিশুকে। রিমি খুব ভালোবাসে।
তা হচ্ছে তিনশো পাঁচ টাকায় হয়ে গেছে। আর বললো মা আর বাদ বাকি যেই টাকাটা আছে দিদারা দিয়ে গেল, ওটা দিয়ে আমি কিছু জিনিস এনে এখানে দেখি ওরা কালকে কী ডেকোরেশন করে তিন বোন, তোমরা পরের ভিডিওতে দেখতে পারবে। যাই হোক বন্ধু, দু সুখ দুঃখ আনন্দ নিয়েই আমাদের জীবন। এখন ওই লোক কি করে, যদি আমাকে করুণা করে তাহলে আর কি, এই আর কি কি বলবো, সব কিছুই কে ওনার কানে ঠিক দিয়ে দিয়েছে, আমরা বাড়ি চলে এসেছি, কিছু করার নেই, এটাই মানতে হবে। কেউ তো ইচ্ছা করে বলো নিজের অন্তত ভিটে বাড়িটা রাখার চেষ্টা করে, কিন্তু আমি সেটা রাখতে পারিনি, কিন্তু কেউ তো ইচ্ছা করে করে না। তা কালকে আমার সকল বাচ্চাদের হ্যাপি ক্রিসমাস ডে, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। প্রভু যিশু তুমি সকল বাচ্চাকে ভালো রাখো রিমির মতন। আর ওই যে রিমি, রিমির বেশি একটা ভিডিও দেখাতে পারি না, কারণ রিমি ঘরেই থাকে সারাক্ষণ। বন্ধুরা আজকের মতন টাটা। ওই যে রিমি টাটা দিয়ে দিচ্ছে। আর ক্রিসমাসের কি ডেকোরেশন করে পরের ভিডিওতে দেখতে পারবে,
নেক্সট ভিডিওতে আসছে।
নেক্সট ভিডিওতে আসছে শুয়ে শুয়ে। আর তো কালকে পঁচিশ তারিখ, ছাব্বিশ সাতাশ আঠাশ উনতিরিশ তিরিশ, আর মানে ছ দিন রেস্ট আছে, তারপরে পড়াশোনা চালু হয়ে যাবে, সবটাই তোমাদের সাথে বলবো। আর রিমির টিচারও মোটামুটি ঠিক হয়ে গেছে, শুধু এখন স্কুলে যাওয়ার অপেক্ষা। ম্যাডামদের সাথে ফোনে কথা হয়েছে, কালকেই স্কুলে যাওয়ার কথা ছিল, সেটা হয়নি, ছাব্বিশ তারিখে স্কুলে যাব। আর মোটামুটি সবই পড়া মানে টিচারদের রিমির বাপি মোটামুটি ঠিক করে ফেলেছে, দুটো হয়ে গেছে, আর একটা সায়েন্স আর হচ্ছে ইংলিশ ঠিক হয়ে গেছে, সব ভিডিওতে সামনে জানতে পারবে।
আর
আর আর্টসটা শুধু বাকি আছে। যাই হোক বন্ধুরা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। যা হবে জায়গা নিয়ে ঘর নিয়ে যা হবে কালকে দেখা যাবে কি হয় না হয়। এত চিন্তা করলে এই পাশটা যন্ত্রণা এমনি ফেটে যায়, এত চিন্তা করলে রাখতে পারবো না। মেয়ের এখনও অনেক ট্রিটমেন্ট করতে হবে, এখনও তিন বছর চার বছর চেক আপে যেতে হবে, যা হবে পিছনে যুদ্ধ করতে হবে, লড়াই করতে হবে। একটাই কথা হচ্ছে আমাকে স্ট্রং থাকতে হবে, আর রিমিকে আমার পড়াশোনা শেখাতে হবে। যত বড়ই ঝড় আসুক, যে যেইভাবে কানে লাগাক ওই লোককে, তাতে কোনো ব্যাপার নেই। সামনে যেমন এত বড় যুদ্ধকে জয় করতে পেরেছি, সামনেও আগাতে হবে। সে উনি স্কুল টিচার হোক বা শিক্ষিত মানুষ যাই হোক, আমি মূর্খ মানুষ হয়ে আমি সামনের দিকে এগিয়ে যাব।
Strong mother.
Strong mother, ওই তো রিমি বলছে আমি নাকি স্ট্রং মাদার। আর তোমরাও এরকম আমার মতন সাহস দেখে স্ট্রং মাদার হও, রিমির মতন তোমাদেরও বাচ্চাদের সাহস মনে জোগাও। All the.